বড় খাটের জন্য এই যে এইখানে একটা বড় খাটের যেরকম আছে, এটা নিলে আপনার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। জি, 20 বছরের গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি। ভাই এগুলো তো 8-9 হাজার টাকা বাইরে দাম।
হ্যাঁ, এইগুলো বাইরে তো একটু দাম বেশি হবে অবশ্যই, কারণ আমরা তো সরাসরি বানাচ্ছি ভাই। ম্যাট্রেসটার কোয়ালিটি হচ্ছে মাঝখানে রিবন্ড, দুই পাশে ফেল্ট। তো এই রিবন্ডগুলো কি, এই যে দেখেন এইখানে বিভিন্ন কালারের কিন্তু রিবন্ডগুলো আছে আমাদের কাছে। এটা কি দিয়ে বানানো হয়? এটা হচ্ছে ফর্মের টুকরাগুলোকে যখন গুঁড়া করা হয়, গুঁড়া করার পরে তারপর আঠা দিয়ে সুন্দরভাবে মিক্সচার করে এটা কিন্তু পেস্ট ঢালাইয়ের মতো একটা সলিড এইভাবে কেকের মতো কাটা হয়। এইটা দিয়ে আমরা তৈরি করি হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা 6 ফিট বাই 7 ফিট যদি আপনি নেন তাহলে প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটা হচ্ছে আমাদের দুবাই ফেরত কারিগর, মানে এই কারিগরের সেলাইটা নাকি অনেক ভালো, Puran Dhaka র সবচেয়ে বিখ্যাত একটা সেলাই। এইটা আমাদের খুবই একটা সুনাম অর্জন করছে। এখন ঘটনা হচ্ছে ভাই, এটা সম্পূর্ণ সেলাই করার পরে ম্যাট্রেসের ভিতরে কি আছে বোঝা যায় না। তো আমরা হচ্ছে ভিতরে কি কি কোয়ালিটি দিয়ে বানানো হয় সেগুলো আজকে দেখাবো। এই দেখেন, এই ম্যাট্রেসটা সেলাই হওয়ার পরে এটা হবে সম্পূর্ণ পিফর্মের ম্যাট্রেস। এটা 8 ইঞ্চির একটা ম্যাট্রেস। আমাদের হচ্ছে হাসনাবাদ থেকে এক ভাইয়ের অর্ডার, উনি হুজুর আলেম মানুষ আর কি, তো ওনার জন্য এটা নিচ্ছে। তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ওনার বাচ্চারা যদি এটার উপরে পোশাক করে, পোশাকটা কিন্তু ভিতরে যাবে না, আপনি কিন্তু আবার মুইছা ফালাইতে পারবেন অথবা রোদ দিতে পারবেন। তো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস যারা চাচ্ছেন এরকম 5 ফিট বাই 7 ফিট 4 ইঞ্চি যারা নেবেন মাত্র 5500 টাকা, 6 ফিট বাই 7 ফিট যারা নেবেন মাত্র 6500 টাকা। তো আরো অনেকগুলো কোয়ালিটি আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো। তো ভাই সেলাইটা দেখেন, খুবই সুন্দর একটা ঘন সেলাই দেওয়া হয়। তো এইটা হচ্ছে এই সেলাইটার উপরে ম্যাট্রেসের সৌন্দর্যটা ডিপেন্ড করে। তো অনেকের দেখবেন হচ্ছে এই সেলাইটা সুন্দর আসে না, তো আমাদের আলহামদুলিল্লাহ সেলাইটা খুবই সুন্দর আসে। প্লাস হচ্ছে আমরা এই লেসগুলা মিলিয়ে দিই, মানে যদি ম্যাট্রেসটা লাল কালার হয়, ওই পাশেটা লাল কালার বানানো আছে, লাল কালার হইলে লেসটা লাল কালার হবে। আর এইখানে যে কালারটা আছে এটার সাথে মিলে ব্লুটা রাখা হয়েছে, এইখানে একটা আছে এটাও ব্লুর সাথে ব্লুটা রাখা হয়েছে। প্লাস হচ্ছে আমরা ম্যাট্রেসের পাশে একটা ছোট, এই যে এখানে দেখেন একটা জিপার দেয়া আছে, এই জিপারটা আমরা দেই, এর কারণ হচ্ছে ভিতরে আসলে কি প্রোডাক্টটা আছে এটা কাস্টমারকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। সেলাইটা কিন্তু প্রায় হয়ে গেল। অনেকের এই ম্যাট্রেস বানানো দেখার অনেক শখ, তারা কিন্তু সরাসরি চাইলে চলে আসতে পারেন, অথবা কিন্তু আমাদের ভিডিও থেকে পুরো ম্যাট্রেসের যে প্রসেসিংটা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এইভাবে কিন্তু প্রতিদিন প্রায় কতগুলো ম্যাট্রেস হয় ভাই? প্রায় তো 20-25টা হয় আমাদের, নাকি? 20-25টা ম্যাট্রেস হচ্ছে, মানে গরম গরম রসগোল্লার মতো অর্ডার আসতেছে, বানাইতেছে, চলে যেতেছে। মানে অনেকের দেখা যায় শোরুমে 20টা 25টা পয়রা রয়েছে, সেখান থেকে একটা দুইটা বিক্রি হলো, এরকম না বিষয়টা। আপনি অর্ডার দিয়েছেন, আপনার মাপে কাজটা হবে, তারপর চলে যাবে ইনশাল্লাহ। তো ভাই দেখতে পাচ্ছেন এই ম্যাট্রেসগুলো কিন্তু আমাদের আজকে ডেলিভারি চলে যাচ্ছে সারা বাংলাদেশে। যারা চান অর্ডার করবেন, 6 ফিট বাই 7 ফিট এই ম্যাট্রেসগুলোর প্রাইস পড়ছে মাত্র 6500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 5500 টাকা। মেটেরিয়ালস কি কি দিয়ে বানানো হয়েছে সেটা হচ্ছে এই মেটেরিয়ালস। এই মেটেরিয়ালসটা আপনি কিন্তু সম্পূর্ণ বাঁকা করতে পারবেন, ভাঙবে না, প্লাস মস্কাবে না। আর একটা মেটেরিয়ালস আছে যেটা এরকম করলে ভাঙা যায়। তো এই ধরনের মেটেরিয়ালস দিয়ে যারা নিতে চান এইভাবে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশে। এগুলো আমাদের ঢাকার মধ্যে উত্তরা, মিরপুর বিভিন্ন জায়গায় অর্ডার আছে, সেগুলো এখন চলে যাবে। কারো দুইটা আছে, কারো তিনটা আছে, এইভাবে কিন্তু আমরা প্রতিনিয়তই পাঠাচ্ছি। যারা চান এইভাবে অর্ডার করবেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। তো কাস্টমারের বাসায় যাওয়া পর্যন্ত রিস্ক আমাদের। এখন ওয়েদারটা খারাপ আছে, এই জন্য বৃষ্টির জন্য আমরা কিন্তু এই যে পলিথিন করে পুরোটা প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো ভাই আমাদের কিন্তু অনেকগুলো কালার আছে, আপনি ম্যাট্রেসের কি কালার নিতে চাচ্ছেন? দেখেন নিচে কিন্তু একটা কালার বানানো আছে, এখানে একটা ব্লু কালার বানানো আছে, এইখানে অনেক কাপড়ের রোল আছে, মানে এগুলো দিয়ে এখন রেডি হয়। তো এইখানেও কিন্তু একটা কালার আছে। এখন কে কোন কালার নেবেন সেইটা এইখান থেকে একটু দেখা নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে চাইলে এগুলো আমরা বড় ছবিগুলো পাঠাবো। এই একটা কালার, একটা আছে খুব সুন্দর কালার, এই একটা কালার, তারপর একটা আছে স্টেপের মধ্যে, একটা আছে সাদা কালার, এই একটা সাদা কালার, এই একটা কালার, এই একটা সুন্দর কালার, এই একটা কালার। দেখেন ভাই অনেকগুলা কিন্তু কালার আছে। এছাড়াও এর বাইরে যারা চান যে ভাই আমি অনেকগুলো কালার দেখা পছন্দ করবো, তারা কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে চাইলে সবগুলা কালারই আমরা দেখা দেবো। আর এইটা হচ্ছে আপনার কম্প্রেসার, এটার মাধ্যমে যে এখানে স্প্রে গান, এটা দিয়ে স্প্রে করা হয়, করার পরে কিন্তু আঠা দেওয়া সুন্দরভাবে জিনিসটা লাগানোর পরে সুন্দরভাবে সেলাই করে জিনিসটা বানানো হয়। তো এইভাবে যারা চান ভাই ম্যাট্রেসটা সরাসরি আপনি নিজের চোখে দেখে বানায় নিয়ে যাবেন, তারাও চলে আসতে পারেন Puran Dhaka Chawkbazar Shatrawja Majar সামনে Alhamdulillah Enterprise, অথবা সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন, অথবা স্ক্রিনের নাম্বারে আরও বিস্তারিত জানার জন্য বোঝার জন্য কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা লং করবো না, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।